আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা অবস্থান করছি চলন বিলে, চলন বিলের কুন্দইল গ্রামে। তো দর্শক আজকে দেখাবো কিভাবে শামুক উত্তোলন করে এবং কিভাবে শামুক প্যাকেটিং করে এবং এই শামুকগুলো কিভাবে সংরক্ষণ করতে হয়, সকল কিছু বিস্তারিত আলোচনা হবে আজকে। তো চলুন দর্শক শুরু করা যাক। কোথায় আছে মাছে ভাতে বাঙালি। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমার সামনে এবং পিছনে চলন বিলের অথৈ পানি। বর্ষার এই মৌসুমটাতে চলন বিলে প্রচুর পরিমাণে পানি হয় এবং বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থী আসে এখানে দেখার জন্য। তো সৌন্দর্যের যেন আরেকটা লীলাভূমি এই চলন বিল। তো দর্শক এই চলন বিলেরই কৃষকেরা এবং জেলেরা বর্ষা মাসে জাল দিয়ে নদীতে শামুক উত্তোলন করে এবং সেই শামুকগুলোই পৌঁছে যায় আপনাদের খামারে খামারে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে চলে যায়। তো দর্শক চলুন জেনে নেওয়া যাক কিভাবে এই শামুকগুলো ধরে। জেলেরা মূলত সন্ধ্যার দিকে নৌকা নিয়ে বের হয় এবং সারা রাত শামুক ধরে এবং সকালবেলা এগুলো ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপরে প্যাকেটিং করে। প্যাকেটিং করার পরে বস্তাগুলোর মাপা হয়, মাপার পরে গাড়িতে তোলা হয়, তারপরে চলে যায় প্রত্যন্ত অঞ্চলগুলোতে, যেখানে যেখানে মানুষ অর্ডার করে সব জায়গায় পৌঁছে যায়। তো দর্শক অনেকেই দেখবেন চটকদার বিজ্ঞাপন দিচ্ছে, তো বিজ্ঞাপনে প্ররোচিত প্রলোভিত না হয়ে আপনারা সঠিক ব্যবসায়ীর কাছ থেকে শামুক কিনবেন। বর্তমানে কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা আগে জাল শামুক ধরতো, তারা এখন ব্যবসার নাম করে বহু মানুষের সাথে প্রতারণা করতেছে। দর্শক এগুলো প্রতারক চক্র থেকে সাবধান। সজীব আড়ত আজকে দীর্ঘ চার বছর ধরে সুনামের সাথে শামুকের ব্যবসা করে আসছে। তো দর্শক সজীব আড়ত থেকে শামুক কিনলে আপনাদের প্রতারিত হওয়ার সম্ভাবনা নাই এবং সজীব আড়তের মাল অন্য অন্য সব আড়ত থেকে মালের কোয়ালিটি ভালো এবং সজীব আড়তে নিজে গিয়ে প্রত্যেকটা খামারে খামারে গিয়ে ডেলিভারি করে আসে, যা অন্য কোনো ব্যবসায়ী করে না। তো দর্শক চলন বিলের টাটকা তাজা শামুক নিতে চলে আসুন সজীব আড়তে। এবং অনেকেই জিজ্ঞেস করে, ভাই শামুকের দাম কেমন? আসলে ভাই শামুকের দামটা এক্স্যাক্টলি বলা যায় না, এক এক জায়গায় শামুকের রেট এক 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 রকম পড়ে। যেমন বগুড়ায় একরকম রেট, ঢাকায় একরকম রেট, বরিশাল একরকম রেট, খুলনায় একরকম রেট, চট্টগ্রামে একরকম রেট। তো এই জন্য দামটা এক্স্যাক্টলি বলা যায় না। তো দর্শক, কোয়ালিটিফুল মাল নিতে চাইলে চলে আসুন সজীব আড়তে। তো দর্শক, কেউ যদি আমাদের এখানে আসতে চান আসতে পারবেন। এখানে এসে নিয়ে গেলে সেক্ষেত্রে শামুকের দামটা রাখা হবে দুইশো টাকা বস্তা এবং গাড়ি ভাড়া আপনার বহন করতে হবে। তো দর্শক, শামুক অনেকে আছে জিজ্ঞেস করে শামুক কি খায়। শামুক আসলে মাটি, শ্যাওলা এগুলোই খায়। আর কেউ যদি শামুক দীর্ঘদিন সংরক্ষণ করতে চায় তাহলে পুকুরে ছেড়ে দিতে হবে এবং খোল পাঁচ থেকে সাত দিন পুকুর আপনার ভিজিয়ে রেখে গোলায় ওই খোলগুলো পুকুরে ঢেলে দিতে হবে, তাহলে শামুকের খাদ্য হিসাবে ব্যবহার হবে। তো এই ছিল শামুক নিয়ে বিস্তারিত আলোচনা। তো দর্শক, আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং পরবর্তী ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো দর্শক, আমাদের যেমন প্রধান খাদ্য মাছ এবং ভাত, তেমনি হাঁসেরও প্রধান খাদ্য হচ্ছে শামুক। শামুকটা হাঁস প্রচুর পরিমাণে খায় এবং সম্মানিত খামারি ভাই বোন বন্ধুরা, হাঁসকে শামুক কেন খাওয়াবেন এবং কতটুকু খাওয়াবেন, কি পরিমাণে খাওয়াবেন, আজকে সেটাও জানাবো। হাঁসকে শামুক দিলে হাঁসের গ্রোথ, হাঁসের ডিম এবং হাঁসের কোয়ালিটি ভালো হয়। হাঁস তাড়াতাড়ি ডিম দেয় এবং বেশি পরিমাণে ডিম দেয় এবং হাঁসের ওজনটাও বৃদ্ধি পায়। আপনার শামুক সত্তর পার্সেন্ট শামুক দিবেন এবং তিরিশ পার্সেন্ট ভুট্টা হোক আর ধান হোক মিক্সার করে দিবেন। একদিকে যেমন হাঁসের খাদ্য খরচও কমলো এবং ডিমের প্রোডাকশনও বৃদ্ধি হলো। তো নিয়ম মাফিক যদি হাঁসকে শামুক খাওয়াতে পারেন, এ থেকে স্বাবলম্বী হওয়া সম্ভব এবং এ থেকে লাভবান হওয়া সম্ভব। তো প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, অবশ্যই প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন। কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা ময়লা, কাদা এবং কাঁকড়াযুক্ত শামুক দিয়ে খামারি ভাইদের প্রতারিত করে থাকে।
শামুক নিন, হাঁসের পুষ্টিগুণ বাড়ান, ডিম প্রোডাকশন বাড়ান, শামুক খান, হাঁসকে সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ। পর দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।